ভিসা-পাসপোর্ট ছাড়া মাত্র পঞ্চাশ টাকায় ইউরোপ ভ্রমন। অবাক হচ্ছেন? তাহলে দেখতে থাকুন আমার ফুল ভিডিওটি।
আমি গো ব্যাপারে ঈদ মোবারক। ঈদ উপলক্ষে মোরা একটু ঘুরতে যাইতে আসি একটা জায়গায় ফ্যামিলির ব্যাপার মিললা। হ্যাঁ, কনে যাইতে আসি বলা যাইবে না, হ্যাঁ কি কিছুক্ষণ পরে দেখবেন আনে। মোরা এই যে অটোরিকশা দিয়ে যাইতে আসি। হ্যাঁ, কাকু মাশাল্লাহ ভালো চালাইতে আছে। হুম, চালাইতে চালাইতে একদম চলে আসছি মোরা যাই না ঘুরমু আজগো। হুম, তো কিছুক্ষণের মধ্যেই মগো হেলিকপ্টার ল্যান্ড করবে। না থুক, সরি, মানে ভুলেই গেছে, হেলিকপ্টার না, মগো অটো গাড়ি। হ্যাঁ, কিছুক্ষণের মধ্যেই মোরা অটো দিয়ে নামমু। হ্যাঁ, নামে গেছি বলতে বলতে চলে আসছি রয়্যাল পার্ক, দেখছেন তো? হ্যাঁ, আবার দেখতেছি ওই টিকিট কাউন্টার। হ্যাঁ, টিকিট না নিলে তো আর ভিতরে যাইতে দেবে না। হ্যাঁ, দেখতেছি পঞ্চাশ টাকায় ভিতরে প্রবেশ, তো নিয়ে নিলাম টিকিট। হ্যাঁ, এই তো এখন ভিতরে প্রবেশ করতেছি, আপনারাও দেখতে আছেন। যাই হোক, দেখতে থাকেন, অনেক কিছু দেখামু আজগো। হ্যাঁ, মুই যাইতে আসি যাইতে আসি। হুম, অনেক ব্যামেলা গাড়ি, অনেকে গাড়ি ঘোড়া দিয়ে আসছে। হুম, এই যে মাশাল্লাহ কি সুন্দর একটা বিল্ডিং। হ্যাঁ, রাজা বাদশাহ বাড়ির মতো দেখায়, মনে হয় যে আমি কোনো বাহিরের কোনো একটা দেশে ঘুরতে যাইতেছেন। মাশাল্লাহ, আরো কত সুন্দর সুন্দর দেখছেন, মনে হইতে আছে কোনো ইউরোপ কান্ট্রি। হ্যাঁ, এইটাই গরিবের ইউরোপ। আবার দেখতে পাইতে আছেন যে কি ভাবলই আমি এককালে হাঁটতে আছি। হুম, একেবারে মনে হয় যে নিজের বাড়ি, নিজের বাড়ি মনে করে হাঁটতে আছি। হুম, দেখেন কেমন ভাবটা লইতে আছি, আমরাও লইবেন এরকম ভাব, সমস্যা নাই। হুম, দেখতে থাকেন কি সুন্দর সুন্দর দৃশ্য, অনেক সুন্দর দৃশ্য আছে এর ভেতরে, দেখতে থাকেন। আজকে দেখাবো বলছি না, আজকে অনেক কিছু দেখাবো। হ্যাঁ, দেখতে থাকেন। মানে আপনারা যারা এই ঈদে এই ছুটিতে আপনারা যারা এখানে না আসবেন, তারা মনে হইতেছে অনেক কিছু মিস করে ফেলাইবেন। এখানে সবাই আসতে পারবেন, বাংলাদেশের সকল জায়গা থেকে এখানে আসতে পারবেন। হ্যাঁ, আসতে হইলে কেমনে আসবেন, হ্যাঁ এই লোকেশন একটু মই দিয়ে দিই। হ্যাঁ, আপনারা মনে করেন যদি ঢাকাগণে আসেন, হুম, কুমিল্লা হাইওয়ে হাইওয়ে রোড আছে না, হইয়া যেমন কাঁচপুর মদনপুর হইয়া একদম চলে যাবেন কুমিল্লার পথে। হুম, পথে দেখবেন যে চৌরাস্তার মাথা, ওইখানে লেখা থাকবে জাদুঘর, সোনারগাঁ জাদুঘর। হুম, ওইখানে নাইমে অটোতে যাবেন, অটো রিক্সা নেবে দশ টাকা। হুম, খুব সহজ, একদম দশ টাকায় চলে আসবেন এই ইউরোপের মতো সুন্দর একটা জায়গায়। আবার দেখতে আছেন মুইও কত সুন্দর সুন্দর করে হাঁটতে আছি। আহা, দুই পাশে দুইটা বিল্ডিং, কি চমৎকার দেখায়। দুই বিল্ডিং এর মাঝখানে নায়কের বেশে মুই হাঁটতে আসতে আসি, দেখতে পাইতে আছেন। হুম, ওই নিজের মনে করি আর কি। এই হোক, এতক্ষণ বেমেলা ঘুরলাম, আরো কিছু আছে হ্যাঁ ঘুরবো একটু পরে। এখন দেখবেন মানে ওই পাশে, মানে এই পার্কের পাশে দিয়ে আরেকটা পার্ক আছে, ওইখানে মনে করেন যে খুব সুন্দর সুন্দর রাইড আছে, ওইখানে চড়বো, আনে একটু মনটা ফ্রি করবো। এখন চলে যাইতে সেইখানে আমরাও মোর লগে চলেন। আমি করে লোকেশন আবারও বললে দিতে আসি, মানে আমরা যাই ফেলে এখানে আসবেন। হ্যাঁ, আপনারা ওই যে ঢাকায় গনে কুমিল্লা বা মুরগাপাড়ার বাসে উঠবেন, মেঘনার বাসে উঠবেন। হ্যাঁ, বাসালারে বলবেন যে কাকু মোরা ইয়েতে যাব, ওই সোনারগাঁ জাদুঘর চৌরাস্তা, হ্যাঁ ইয়ে নামাই দেবেন। সন্ধ্যা নামার পরে দশটা হয় চলে আসবেন একদম রয়্যাল রিসোর্টে। কথা বলতে বলতে চলে আসলাম সেই পাশের রয়্যাল পার্কে। এখানে আইসা দেখি আসুবান আল্লাহ বেমেলা জিনিস, এতে চললে খুব ভাল লাগবে মনটা আপনি গো, মোদ্দারও খুব ভাল লাগতে আছে। যাই হোক, দেখতে আছেন কি সুন্দর করে ঘুরতে আছে। আবার দেখতে আছেন হাঁস, কি বড় বড় হাঁস, হুম, হাঁসের মধ্যে আবার চড়াও যায়। এই দেখেন দুক্কা বাচ্চা চড়িয়ে আছে, খুব মজা পাইতে আছে আর ঘুরতে আছে। হুম, আমি বলছি না এখানে যদি আপনি না আসেন তাইলে আসলে বুঝবেন না যে এত সুন্দর জিনিস এই সোনারগাঁয়ের মধ্যে আছে। হ্যাঁ, তাই দেখি মুইও কিছুতে চড়তে পারি কি না, মুই সরার একটু শখ করছিলাম। দেখেন টিকিটের মূল্য পঞ্চাশ টাকা, হাইন দেখুন টিকিট লই লইলাম। এখন মুইও একটু সরমু আনে এই নৌকায়, খুব জোরে জোরে আমর বাক্সের ভয় লাগতে আছে। যাই হোক, এখানে ভয় পাইলে চলবে না, আসলে বিনোদনের লেগে আসবেন, একটু আনন্দ পাইবেন। এই যে এখানে ছোট বাচ্চারা খুব খেলাধুলা করতে আছে। হ্যাঁ, মুই আসলে ছোট যদি থাকতাম তাইলে খেলতে পারতাম, মুই তো বড় হয়ে গেছি। যাই হোক, রাইটে চড়ার শেষ, এবার পাশেই রয়ে গেছে একবারে কি সুন্দর সুন্দর দেখেন খরগোশ, হ্যাঁ নেট জালের মধ্যে। এরপরে আছে অনেক ধরনের কবুতর, হুম, খুব সুন্দর দেখতে মাশাআল্লাহ। এই যে এরপরে যাই হোক, ওইটা দেখা শেষ। এবার পুনরায় আবার চলে আসলাম সেই মোর রাজবাড়িতে। না মোর না, ওই যারা তৈরি করছে, হ্যাঁ গো, মুই একটু আসলাম আর কি। যাই হোক, এই যে পুনরায় চলে আসলাম, মুই একটু এই ভাবলেই ছবি তুলতে গেছিলাম এই পানির এইখানে। দেখেন আ আ সোবানাল্লাহ, এই কামটা করলে কি দেখছেন, একটু ছবি তুলবো, হ্যাঁ ইয়ের মোর সামনে ইয়ে বসছে। যাই হোক, মুই একটু একালে ওই পাশে অপর সাইডে চলে গেছি, কারণ মেহমান আর ভিতর থা যায়। পরে মুই পাশে যাই এখানে একটু পানির লগে একটু ভাবলাইতে আসি। যাই হোক, এরপর দেখতে আছেন অনেক সুন্দর সুন্দর মাছ। হুম, আবার দেখতে আছেন সাদা পরিল্লাহান এক প্রতিবন্ধী, হ্যাঁ মানে টিকটক করতে আছে। হ্যাঁ, যাই হোক, ওইয়া দেখার সময় নেই তো চলে আসলাম ওই একদম পানির একটা ঝর্ণা, কি সুন্দর পানির দৃশ্য, মানে দেখলেই যেন পরানটা জুড়ে যায়। ইন্দা আছে এই সুলতান সুলেমানের বাড়ি। হুম, কই ফেললাম এই ঠিক একটা কথা, আসলে সুলতান সুলেমানের বাড়ি এই এইডিয়া না। হ্যাঁ, আবার দেখেন আসবানাল্লাহ কত বড় বড় মাছ, হুম, বড় বড় পাঙ্গস মাছ, আরো কত রঙের ঢঙ্গের মাছ দেখা যাইতে আছে।
মাছ নিজের মনে করিয়া ধরিয়ে খাই ফেলবেন অনাথ হুক্ক, আর যদি খান হ্যাঁ পরে কেলানি দেবে, হে কেলানি কে সইবে? যাই হোক, হ্যাঁ আপনার বিষয় মুই কইতে পারি না, মুই তার আমি মতো মাছ খাইতে যাইনি, আবার দেখতে গেছি, দেখতে থাকেন। যাই হোক, দেখা টেহা শেষ, এবার চললে যাবো। অনেক দেখছি, অনেক ঘোরাঘুরি করছি মুই একবারে। হম এই চলে আসছি একদম শেষ প্রান্তে, এই গেট দিয়ে কোনো বাইরেই গেছি। এবার দেখতে আসেন বিদায় নেবো। হ্যাঁ, tata, good bye, see you.